বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। অনেক দিন পর আমি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখানে তো ফুলটুসির ঠাম্মা কাঠ কুড়িয়ে নিয়ে এসেছে। চলো তো দেখি আজকের গল্পে কী আছে। বন্ধুরা, এখানে তো দেখছি টুসির ঠাম্মা চুপ করে বসে রয়েছে, কিন্তু এখন অনেক সকাল, কেউ ঘুম থেকে ওঠেনি। মনে হচ্ছে টুসির ঠাম্মা একাই উঠেছে। বাবা, সারা রাত কি গরম, গরমের জন্য একটু ঘুমাতেও পারলাম না, উঠে পড়লাম। কিন্তু এখানে বসে বেশ ভালো লাগছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে চারিদিকটা, খুব সুন্দর। কেউ ঘুম থেকে ওঠেনি। আমি এখন কী যে করি একা একা বসে বসে। না, আমি একটু বাগানে গিয়ে কাঠ কুড়িয়ে নিয়ে আসি। নতুন একটা উনুন পেতেছি, তার জন্য কাঠ লাগবে তো। সবাই ঘুমোচ্ছে, এই ফাঁকে গিয়ে আমি কাঠ কুড়িয়ে নিয়ে আসি। সবাই ঘুম থেকে উঠে পড়লে আমাকে আবার যেতে দেবে না। সবাই ঘুমোচ্ছে এখনও, নাক ডেকে ঘুমোচ্ছে। যাই, তাড়াতাড়ি চলে যাই, ওরা ঘুম থেকে ওঠার আগে আবার চলে আসতে হবে আমাকে। বন্ধুরা, এই বলে তো টুসির ঠাম্মা কাঠ আনতে যাওয়ার জন্য রেডি হয়ে গেল। না না, আর দেরি করলে হবে না, এরপরে সবাই ঘুম থেকে উঠে পড়বে, আমাকে আর যেতেই দেবে না। তাড়াতাড়ি যাই, কাঠটা কুড়িয়ে নিয়ে চলে আসি। একবার ভালো করে দেখে নিই ঘরটা, সব ঘুমোচ্ছে তো? হ্যাঁ হ্যাঁ, সব ঘুমোচ্ছে। যাই, তাড়াতাড়ি যাই, একটুও দেরি করব না, তাড়াতাড়ি যাব, তাড়াতাড়ি চলে আসবো, কেউ জানতেই পারবে না। বন্ধুরা, এই বলে তো টুসির ঠাম্মা কাঠ কুড়োনোর জন্য রওনা দিল। এই তো প্রায় বাগানের কাছে চলেই এসেছি, আজ আর বেশি দূরে যাব না, কাছে থেকেই কটা কুড়িয়ে নিয়ে চলে আসবো, নয়তো দেরি হয়ে যাবে। এই তো চলে এসেছি। এখানেই তো দেখছি কত কাঠ পড়ে রয়েছে, ভেতরে আর ঢুকতে হবে না, এখান থেকেই কাঠগুলো কুড়িয়ে নিয়ে চলে যাব। ওই তো দেখছি দু একটা লোক উঠেছে ঘুম থেকে। যাই যাই, তাড়াতাড়ি কাঠগুলো কুড়িয়ে নিই, কত কাঠ পড়ে রয়েছে এখানে। ভালোই হলো আমি সকাল সকাল আসলাম বলে এই কাঠগুলো পাচ্ছি, নয়তো অন্য লোকে কুড়িয়ে নিয়ে চলে যেত। এখন আমাকে যেটা করতে হবে, তাড়াতাড়ি এই কাঠগুলো গুছিয়ে নিতে হবে, কেউ আসার আগে, নয়তো তারা নিয়ে চলে যাবে। তাড়াতাড়ি করি। মাজাটাও যা ব্যথা, নিচু করতে পারছি না সকালবেলা। না, এসেছি যখন কাঠ তো কুড়োতেই হবে, যাই তাড়াতাড়ি কুড়িয়ে নিই। চারিদিকটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, ওই দিকটায় দুটো লোক আছে, এই দিকটা তো একদম ফাঁকা। কী যে করি, না এত ভয় পেলে হবে না, আমাকে আমার কাজ, যে কাজ করতে এসেছি সেটা করতে হবে। কাঠগুলো তাড়াতাড়ি কুড়োতে হবে। না, কাঠগুলো তুলে নি। ধুর ছাতায় আঁচলটাও খুব জ্বালাচ্ছে তো, ভালো করে কাচিয়ে কোমরে বেঁধে নি, নয়তো আমি কাঠ কুড়াতে পারবো না, খুব অসুবিধা করছে। নে, আর খুলবে, ভালো করে কোমরে বেঁধে নিলাম। এইবার আমি যত খুশি কাঠ কুড়াতে পারবো, তাড়াতাড়ি কুড়িয়ে নিই। বন্ধুরা, এমন সময় দীপা তো ঘুম থেকে উঠে পড়েছে।
বাহ, কেউ তো ঘুম থেকে ওঠেনি, আমি সবার আগে উঠে পড়েছি, ভালোই হলো। একটু বা সকালের হাওয়াটা গায়ে লাগাই, বেশ ভালো লাগবে। কিন্তু মা তো অনেক ভোরবেলায় ঘুম থেকে উঠে পড়ে, আজ কি মা ওঠেনি কি জানি বাবা। আমি একটু এখানে বসি, বসে বসে একটু হাওয়া খাই, কি ভালো লাগছে। সারাটা রাত খুব গরমে কষ্ট পেয়েছি, কিন্তু এই সকালবেলাটা বেশ ভালো লাগছে। এমন সময় রূপাও ঘুম থেকে উঠে পড়ল। আরে বৌদি, তুমি একা একা এখানে বসে রয়েছো, কি ভাবছো মনে মনে? আর এখানে কি সুন্দর হাওয়া দিচ্ছে, তুমি হাওয়া খাচ্ছ না? আমিও তোমার পাশে বসে একটু হাওয়া খাই, বেশ ভালো লাগে সকালের হাওয়া খেতে, তাই না বলো? মা কোথায় গেল? মা ওঠেনি ঘুম থেকে? এই বলে রূপাও বসে পড়ল। না গো, আমি তাই তো ভাবছি, মা তো অনেক ভোরবেলায় ঘুম থেকে ওঠে, আজকে ওঠেনি? ঘরে দেখলে তুমি? আমি তো উঠে থেকে মাকে দেখতে পাচ্ছি না, কোথায় গেল? মা তো এত বেলা পর্যন্ত ঘুমোয় না, কি হলো বলো তো? আরে না না, মা তো ঘরেতে নেই। আমি তো বেরোনোর সময় দেখেই আসলাম, মাকে তো ঘরে দেখতে পেলাম না। আমি ভেবেছি মা উঠে পড়েছে, কিন্তু বাইরেও তো দেখছি না, তাহলে কোথায় গেল বলো তো? হ্যাঁ, আমিও তো তাই ভাবছি, মা কোথায় গেল? এত সকালবেলায় কোথাও তো যাওয়ার কথা ছিল না, তোমাকে আগে বলেছিল কোথাও যাওয়ার কথা? না না, আমাকে তো বলেনি, আমাকে বললে তো বলতামই, আমাকে কিছু বলেনি। বন্ধুরা, এমন সময় টুসি চলে আসলো ঘুম থেকে উঠে।
মা বেটি, তোমরা এখানে বসে আছো কেন? আমাকে নিয়ে এলে না? আমার তো হাওয়া খেতে খুব ভালো লাগে, এখানে কি সুন্দর হাওয়া দিয়েছে, আমাকে কোলে নাও না। ও পিসিমণি, আমাকে কোলে নাও না, কোলে নাও না।
এই দেখো সকালবেলা উঠে হাজির, দেখেছো? ওদের কোনো কাজ নেই, একটু বেলা করে ঘুমোলে কি হয়? হ্যাঁ ঠিকই বলেছো, বড় হবে তখন আর উঠবে না। বন্ধুরা, এদিকে তো ফুলটুসির ঠাম্মা অনেক কাঠ কুড়িয়ে ফেলেছে। বাবা, অনেক কাঠ কুড়িয়ে ফেললাম, এখনও কতগুলো রয়েছে, এগুলো সব নিয়ে যাব। এত ভালো ভালো কাঠ, কাঠ তো প্রায় অনেক গুটিয়ে ফেললাম, কিন্তু এত কাঠ আমি একা একা নিতে পারবো সেটাই তো ভাবছি, কাউকে তো দেখতেও পাচ্ছি না। না না, যে করে হোক আমাকে নিয়ে যেতেই হবে।
আরে তোমরা সকাল সকাল উঠে কি করছো এখানে? বেশ হাওয়া খাচ্ছ দুজনে। হ্যাঁ।
বাবা বাবা, ঠাম্মা কোথায়? আমি ঠাম্মার কাছে যাব, ঠাম্মার সাথে গল্প করব। ঠাম্মা কোথায় বাবা? ঠাম্মার কাছে নিয়ে চলো না আমাকে, ঠাম্মার কাছে নিয়ে চলো না, চলো না।
আরে আরে, টুসি তো ঠাম্মা বাড়িতে নেই, কোথায় গেছে জানি না। হ্যাঁ রে টুসি সোনা, আমাদেরকে বলে যায়নি কোথায় গেছে, আমরা তো সকাল থেকে খুঁজে পাচ্ছি না, কোথায় গেল কে জানে। হ্যাঁ, আমরা তো ঘুম থেকে উঠে সেটাই ভাবছি, মা তো এত দেরি করে ওঠে না। বন্ধুরা, এদিকে তো ফুলটুসির ঠাম্মা অনেক কাঠের বোঝা বেঁধে ফেলেছে, কিন্তু এখন ভাবছে এতগুলো কাঠ কি করে বাড়ি নিয়ে যাবে।
বাবা গো, অনেক তো কাঠ জোগাড় করে ফেলেছি, কিন্তু এখন নেব কি করে এত কাঠ? আমি তো নিয়ে যেতেও পারবো না, আর কাউকেও দেখতে পাচ্ছি না যে আমাকে একটু সাহায্য করতে পারে। না, কিন্তু কাঠ তো ফেলেও রেখে যেতে পারবো না, কত কষ্ট করে আমি কুড়ালাম এই কাঠগুলো, এখন কি ফেলে যাব? না, এখন একটু বসে থাকি, দেখি কাউকে পাই নাকি। এদিকে বাড়ি যেতেও দেরি হয়ে যাচ্ছে, সবাই মনে হচ্ছে ঘুম থেকে উঠে পড়বে আর আমাকে খোঁজাখুঁজি করবে, কী যে হবে কে জানে। বন্ধুরা, হঠাৎই পুটি বাগানের দিকে চলে আসলো।
আরে ওটা কে এত সকালে বাগানের মধ্যে কে কাঠ কুড়োচ্ছে? এ কে? এ তো ঠাম্মা। ঠাম্মা কাঠ কুড়াতে এসেছে, যাই দেখি তো। ও ঠাম্মা, ও ঠাম্মা, তুমি কাঠ কুড়াচ্ছ? তুমি এত সকালে কাঠ কুড়াতে এসেছো কেন? তোমার ভয় করে না বুঝি?
এই বলে পুটি তো ঠাম্মার কাছে চলে গেল তাড়াতাড়ি করে।
মা, তুমি তো অনেক কাঠ কুড়িয়ে ফেলেছো ঠাম্মা, তুমি নেবে কি করে এত কাঠ? আমি কি তোমাকে সাহায্য করব একটু? তুমি তো এত কাঠ কুড়িয়ে নিতে পারবে না, আমি তোমাকে সাহায্য করি। <laughs> তুমি কাঠ কুড়াতে কুড়াতে হাঁপিয়ে গেছো ঠাম্মা, তাই কি বসে রয়েছো তুমি?
আরে আরে পুটি, তুই এসেছিস? আমি এতক্ষণ তাই ভাবছিলাম কেউ যদি আসে তার কাছ থেকে আমি একটু সাহায্য চাইবো। তুই আমাকে একটু সাহায্য কর না রে, আমি এতগুলো কাঠ নিয়ে যেতে পারবো না একা, তুই একটু আমাকে সাহায্য করবি? তুই একটা বোঝা নিয়ে যা, আমি দুটো নিয়ে যাই। তারপরে টুসির ঠাম্মা দুটো বোঝা নিল আর পুটিকে একটা বোঝা দিল। পুটি, তোর অসুবিধা হচ্ছে না তো? আস্তে আস্তে আয়। এই বলে টুসির ঠাম্মা তো জোরে জোরে হেঁটে বাড়ির দিকে রওনা দিয়েছে, কারণ সে চেয়েছিল সবাই ঘুম থেকে ওঠার আগে কাঠ নিয়ে বাড়ি যাবে, কিন্তু এখানে অনেক দেরি হয়ে গেছে। পুটি, তুই ধীরে ধীরে আয়, আমি তাড়াতাড়ি যাই, বাড়িতে বোধহয় সবাই আমাকে খোঁজাখুঁজি করছে। টুসির ঠাম্মা তো তাড়াতাড়ি হেঁটে বাড়িতে চলে এসেছে আর এসে দেখছে সবাই ঘুম থেকে উঠে পড়েছে। এ বাবা, এখন তো দেখছি সবাই ঘুম থেকে উঠে পড়েছে, এখন কি করব, আমাকে তো খুব বকবে। এদিকে টুসির ঠাম্মাকে কেউই দেখতে পেল না, সবাই টুসির ঠাম্মার কথা আলোচনা করছিল। এমন সময় শুধু টুসি দেখে ফেললো।
আরে আরে, ওই তো ঠাম্মা চলে এসেছে। ও ঠাম্মা, ও ঠাম্মা, তুমি কোথায় গিয়েছিলা? এ বাবা, তুমি এগুলো কি নিয়ে এসেছো? তোমার মাথায় কাঁধে এগুলো কি?
আরে হ্যাঁ, ওই তো মা চলে এসেছে। কোথায় গিয়েছিলেন মা? আপনাকে কত খুঁজেছি। হ্যাঁ মা, তুমি কোথায় গিয়েছিলে আমাদের বলে যাবে না? আমাদের চিন্তা হয় না বুঝি? কখন থেকে বসে বসে ভাবছি তোমার কথা। তারপর দীপা আর রূপা মনে একটু শান্তি পেল, উঠে দাঁড়ালো। আরে আরে, আমি অনেক ভোরবেলায় উঠেছিলাম, একা একা বসেছিলাম, ভাবলাম একটু কাঠ কুড়িয়ে নিয়ে আসি। দাঁড়া দাঁড়া, কাঠের বোঝাটা রাখি আগে, তারপর কথা বলি, খুব পরিশ্রম হয়ে গেছে। এই এদিকে পুটিও চলে আসলো কাঠ নিয়ে।
ঠাম্মা ঠাম্মা কোথায় রাখবো বাবা, কি ভারী, এই যা পড়ে গেল। ভালোই হয়েছে তোমার উঠোনের কাছেই পড়েছে, রাস্তায় পড়ে গেলে খুব বিপদ হতো। ও ঠাম্মা আমি এখন বাড়ি চলে যাই। হ্যাঁ।
আরে আরে যাবি কি রে, তুই আমার এত বড় উপকার করলি, একটু বস, কিছু খেয়ে যাবি।
আচ্ছা মা, তুমি কোথায় যাচ্ছ একটু বলে যাবে না? এরকম না বলে কেউ কোথাও যায়? চিন্তা হয় না বুঝি?
হ্যাঁ মা, আপনি কিন্তু এটা একদম ঠিক করেননি, আপনার বলে যাওয়া উচিত ছিল। হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছে বৌদিমা, তুমি এরকম না বলে চলে গেলে কেন, আমাদের চিন্তা হয় না? আরে আরে শোন শোন, অনেক তাড়াতাড়ি উঠেছিলাম তো, তাই ভাবলাম দুটো কাঠ কুড়িয়ে নিয়ে আসি, বাড়িতে তো একটাও কাঠ নেই, তাই চলে গেলাম। ভাবলাম তোরা ঘুম থেকে ওঠার আগেই আমি চলে আসতে পারবো, কিন্তু দেরি হয়ে গেল, কি করব বল। দাঁড়া দাঁড়া তোদেরকে একটা জিনিস দেখাবো, এই বলে টুসির ঠাম্মা চলে গেল আর একটা সুন্দর উনুন এনে সবার সামনে রাখলো। এই দেখ, এই উনুনটা পেতেছি, তাই তো কাঠ আনতে গিয়েছিলাম। বাহ, উনুনটা তো দারুণ হয়েছে মা। মা, এই উনুনটা আপনি পেতেছেন? কি সুন্দর হয়েছে, এত সুন্দর উনুন পাততে পারেন আমি তো জানতামই না। হ্যাঁ বৌদি, মা না খুব সুন্দর উনুন পাততে পারে।
সত্যি মা, উনুনটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এই উনুনটাই সবার আগে কিন্তু মালপোয়া রান্না করবে, আর আমি সেটা বেশি খাবো। এর আগের দিন লুচি করেছো, তোমরা সবাই খেয়ে নিয়েছো, আমাকে কিন্তু অল্প একটু দিয়েছো, কিন্তু মালপোয়া আমি সব খাবো। এটা যেন মনে থাকে বলে দিলাম, লুচির মতন যেন না হয়।
আচ্ছা বেশ বেশ, পাগল ছেলের কীর্তি দেখো।
আরে আরে, এটা উনুন, কি সুন্দর উনুন, উম, উম, কি সুন্দর উনুন। আমি একটু উঠি উঠি একটু।
বন্ধুরা, টুসি তো উঠবো বলে উঠেই বসে পড়লো উনুনের মধ্যে, তাই দেখে সবাই হাসাহাসি করতে লাগলো। হা হা হা, আয় রে কপাল, দেখো এটা বসার জায়গা নয় টুসি সোনা, উঠে পড়ো, এটাতে রান্না করা হবে। তাহলে বন্ধুরা আজকের গল্পটা এই পর্যন্ত। এরপরে মালপোয়ার ভিডিও যদি দেখতে চাও তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।